ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। তাহলে 18 তারিখে হরতাল দেওয়া।
সকাল থেকে কয়েকশো মোটরসাইকেল নিয়ে মহড়া দেন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গাবতলী
18 জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। এই হরতালটি আসলে তারা শেখ হাসিনার নির্দেশক্রমে ডেকেছে। শেখ হাসিনার একটা ভাষণ অনলাইনে তারা প্রচার করছেন।
না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া।
অডিও ক্লিপটি ছড়িয়ে পড়ার পর চাঙ্গা ভাব বিরাজ করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। তারা বলছেন, নেত্রীর নির্দেশনায় এই প্রথম কোনো কর্মসূচি পালন করতে যাচ্ছি আমরা।
সে ব্যারিকেডে কাঁদানে গ্যাস কিন্তু তাদের উপরে ছোড়া হচ্ছে, আপনারা দেখছিলেন। কাঁদানে গ্যাস কিন্তু তাদের উপরে ছোড়া হচ্ছে, আপনারা দেখছিলেন।
সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18ই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন?
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে 300 টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা 1,08,000 টাকা দামের জুতা পায়ে দিয়ে চলে।
সেই রিপোর্টটা মূলত আমি 2 দিন আগেই আপনাদেরকে জানিয়েছি। শেখ হাসিনা 19 তারিখ সম্ভবত লাইভ ভিডিও কনফারেন্সে আসতেছেন, I came to know, এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা, অর্থাৎ সব সন্ত্রাসী আওয়ামী লীগের যারা ছিল সব বর্তমানে কলকাতাতে এবং এই ভারতে আছে। এবং মনে রাখবেন, এখানে দে আর স্পন্সর্ড এবং আমি যদি বলি যে accommodated by the Indian security agency বা র, মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ অবস্থান, কেন বাংলাদেশকে নিয়ে এভাবে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব, বর্তমানে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও প্রচারের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। তাহলে 18 তারিখে হরতাল দেওয়া।
সকাল থেকে কয়েকশো মোটরসাইকেল নিয়ে মহড়া দেন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গাবতলী
18 জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। এই হরতালটি আসলে তারা শেখ হাসিনার নির্দেশক্রমে ডেকেছেন। শেখ হাসিনার একটা ভাষণ অনলাইনে তারা প্রচার করছেন।
না দেয় তাহলে হরতাল রেখে দেবা।
অডিও ক্লিপটি ছড়িয়ে পড়ার পর চাঙ্গাভাব বিরাজ করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। তারা বলছেন, নেত্রীর নির্দেশনায় এই প্রথম কোনো কর্মসূচি পালন করতে যাচ্ছি আমরা।
সে ব্যারিকেডে কাঁদানো গ্যাস কিন্তু তাদের উপরে ছোড়া হচ্ছে, আপনারা দেখছিলেন। কাঁদানো গ্যাস কিন্তু তাদের উপরে ছোড়া হচ্ছে, আপনারা দেখছিলেন।
সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18ই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন?
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ছাত্র সমন্বয়করা রাস্তায় হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে 300 টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা 1,08,000 টাকা দামের জুতা পায়ে দিয়ে চলে।
সালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন লেডিস এন্ড জেন্টলম্যান। আজকের লাইভের বিষয় হলো যে একটা খবর পেয়েছি, সত্য না মিথ্যা সেটা জানি না আমি। সেটা হলো যে সিলেটে আওয়ামী লীগের যে হরতাল প্রপোজ করেছেন তারা, সেই হরতালের সমর্থনে ব্যাপক গণসংযোগ বা ভাঙচুর নাকি তারা করেছেন। সত্য মিথ্যা যাচাই করা খুব কঠিন, কারণ যিনি পোস্টটা করেছেন হয়তোবা উনি পুরাতন কোনো কিছু আওয়ামী লীগের সেই ফাঁদে পা দিয়ে উনি করেছেন। তবে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি আপনাদেরকে এর আগে আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম যে ভারতে চলছে ব্যাপক ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশে অস্থিতিশীল করার চূড়ান্ত মিলিয়নস অফ ডলার সেখানে আপনার পোরিং এবং আপনার এই যাচ্ছে বাংলাদেশকে ষড়যন্ত্র, বাংলাদেশকে আপনার অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে। এবং গতকালকে আপনারা দেখেছেন যে আমার দেশ পত্রিকাতে যে মানে রিপোর্টটা তারা করেছেন আজকে, সেই রিপোর্টটা মূলত আমি 2 দিন আগেই আপনাদেরকে জানিয়েছি। শেখ হাসিনা 19 তারিখ সম্ভবত লাইভ ভিডিও কনফারেন্সে আসতেছেন, I came to know, এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা, অর্থাৎ সব সন্ত্রাসী আওয়ামী লীগের যারা ছিল সব বর্তমানে কলকাতাতে এবং এই ভারতে আছে। এবং মনে রাখবেন এখানে দে আর স্পন্সর্ড, এবং আমি যদি বলি যে accommodated by the Indian security agency বা র, মানে ইন্টেলিজেন্স এজেন্সি র। সুতরাং অর্থাৎ কোনোভাবেই তারা মানতে পারতেছে না। এবং এই ক্ষেত্রে আমার সবচেয়ে আপনাদের সামনে যে বিষয়টা আমি শেয়ার করতে চাই এখন, আমার কনসার্নটা লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো যে আমরা আমাদের রাজনৈতিক দলের ভিতরে যে মতপার্থক্য এবং ভিন্নতা, এবং আপনার দেখতেছি বর্তমানে আমি এটা অ্যালার্মিং। আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করতেছি, আপনারা you playing with fire and fury, you have no idea what could happen. মনে রাখবেন, শেখ হাসিনার অধীনের বর্তমান আওয়ামী লীগ যদি আবার কোনোভাবে বাংলাদেশে রিইনস্টেট বা রিহ্যাবিলিটেট করে, এটা হবে বাংলাদেশ আওয়ামী লীগ নয়, বাংলাদেশ ভারত লীগ, এটার অন্য নাম হবে। এবং এটা কতটা বিপজ্জনক, যেভাবে কোনোভাবে দেশটাকে আপনারা নতুন প্রজন্ম আমরা সবাই মিলে রেস্কিউ করেছি ভারতের পেট থেকে নিয়ে এসে। অধ্যাপক প্রফেসর শহীদুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের যে প্রফেসর এবং সিকিউরিটি অ্যানালিস্ট, উনি কি বলেছেন? উনি বলেছেন যে আর কিছুদিন হলে হয়তো ভারতীয় সৈন্য বাংলাদেশে থাকতো। বিষয়টা এমন পর্যায়ে গেছিল, কারণ ভারত শেখ হাসিনাকে নিতে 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 একটা পর্যায়ে জনবিচ্ছিন্ন করে। মনে রাখবেন, 96-এর শেখ হাসিনা, 96-এর যে আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগ কিন্তু বিগত আওয়ামী লীগ ছিল না। এতটা মানে ভয়ঙ্কর বিপদে ভারতের কাছে আত্মসমর্পণ করে নাই আপনার আওয়ামী লীগ 96-এ, কিন্তু বর্তমানে যেটা ছিল, লাস্টে যেটা ছিল, তারা তারা করেছে। যে কোনভাবে হোক জনবিচ্ছিন্ন করে শেখ হাসিনাকে তারা তাদের পকেটে নিয়ে তারা চেয়েছিল শেখ হাসিনাকে সাইনবোর্ড দিয়ে দেশটাকে দখল করে নিবে তারা, বা মানে এক ধরনের আনঅফিসিয়াল দখল যেটাকে বলে। দেশটাকে এভাবে ডাইরেক্টলি কেউ দখল করতে পারে না, কিন্তু আনঅফিসিয়াল দখল যা যা করার দরকার তারা প্রত্যেকটা জিনিস তারা করার উদ্দেশ্যে তারা এই কাজটা তারা করেছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এখন আমরা যা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ, সরি, বিএনপি এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা, রাজনৈতিক দ্বন্দ্ব, একই দ্বন্দ্ব শেখ হাসিনা করেছিল আপনার বাংলাদেশকে নিয়ে। দেশের মানুষের পক্ষে কখনো সে দাঁড়ায়নি, দাঁড়িয়েছে আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের বিপক্ষে পক্ষে। বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সে রাজনীতি করেছে বিদায় আজকে তার এই করুণ পরিণতি। এখন সে বলে আল্লাহর হুকুম, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, যে কারণে আমি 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 সম্ভবত আরো ভালো কিছু করার উদ্দেশ্যে। নো শেখ হাসিনা, বারো নয়, ভালো কিছু করার উদ্দেশ্যে আল্লাহ আপনাকে বাঁচায়নি, আল্লাহ আপনাকে বাঁচিয়েছে আপনার বেইজ্জতি, আপনার এই যে ভয়ঙ্কর যে পতন যেটা আপনার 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 এই পাপের কারণে এবং এই সন্ত্রাসী এবং মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং দুঃশাসনের যে অপরাধ করেছেন বাংলাদেশের মানুষের, নিরীহ মানুষের বিরুদ্ধে, তার পরিণতিটাকে জীবিত অবস্থায় ভোগ করা, দেখা, নিজের চোখ দিয়ে দেখার জন্যই আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন। আল্লাহ আপনাকে বাঁচান নাই আরো একটা ভালো কাজ করার জন্য, মনে রাখবেন এটা আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, বাংলাদেশের আরো রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য যে তুই যা করেছস দেখ আমি কি করতে পারি, আমার ক্ষমতা কতটুকু দেখ, এটা দেখানোর জন্য তোমাকে এই মানে বাঁচিয়েছেন। এবং ভারতে গিয়ে বর্তমানে একটা রেফিউজির মতো মানে আপনার মানে ভিক্ষার থলি নিয়ে বসে আছো এবং এর চেয়ে আত্মহত্যা করা উচিত ছিল শেখ হাসিনা আপনার আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার এই অভিপ্রায় ব্যক্ত করার আগে আপনার সুইস কমিটি, আমি এটা বলা উচিত না কোনো মুসলমানদেরকে, যদি আপনি মনে করেন যে আল্লাহতে আপনি বিশ্বাস করেন, এটা প্রচন্ড মিথ্যাবাদী এবং প্রতারণা বাংলাদেশের মানুষের সাথে। কারণ আপনি মুসলমান কিনা এবং আপনি আল্লাহতে বিশ্বাস করেন কিনা, I have a serious doubt about that. আল্লাহতে বিশ্বাস করা, সৃষ্টিকর্তা বিশ্বাস করা কোনো ব্যক্তি এতটা কঠোর, এতটা বিবেকহীন, এতটা অমানবিক, এতটা নির্দয়, এতটা জালেম হতে পারে না। It is impossible. সুতরাং আপনি যে বলেন যে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আল্লাহতে আপনার বিশ্বাস নাই। যদি বিশ্বাস থাকতো, আপনি 16টা বছর পেয়েছেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কি ধরনের দুঃশাসন আপনি করেছেন, কি ধরনের আপনি নির্যাতন করেছেন মানুষকে, বিচারের নামে হত্যাকাণ্ড ঘটিয়েছেন আপনি।
আপনি বিচার অর্থাৎ বিচার বিভাগটাকে আপনার পকেটে নিয়ে আপনি মানুষকে আপনার এই যে বিচারিক হত্যাকাণ্ড আপনি করেছেন, আপনি খুন করিয়েছেন, গুম করিয়েছেন, ভারতীয় বাহিনীর কাছে নিরীহ মানুষকে তুলে, কত আলেমকে যারা কোনো কিছুই নাই তাদের কোনো রাজনীতিতে, তাদেরকেও আপনি নিয়ে আপনি নির্যাতন করেছেন। এই পাপ যে এতটা পাপ হয়েছে যে পাপের আল্লাহ আপনার একটা পর্যায়ে আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি যে হেদায়েত শব্দটা আপনার কাছ থেকে আল্লাহ তুলে দিয়েছেন, না তোকে তোর পরিণতিটা আমি দেখাবো, আর হেদায়েত নাই তোর জন্য। সুতরাং এখন আপনি বলেন যে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আপনার এই ভয়ঙ্কর পরিণতি আওয়ামী লীগ এবং আপনার এবং আপনার পরিবারের মানুষদের এটা দেখার জন্য। Don't forget that. আবার আপনি মানুষদেরকে ওই বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ কিছুই বোঝে না। আমরা বুঝি আপনার পরিণতি, এবং সারা বাংলাদেশের মানুষ কি উচ্ছ্বাসে নেমে আপনার উচ্ছ্বাস করেছে আপনার পতনে। এটা যদি মাথায় না থাকে কখনো এটাকে রিভ্যালুয়েট করতে না পারেন আপনি করতে পারবেন না আপনি কখনোই, কারণ আপনি টক্সিক, আপনি ভিন্ডিকটিভ। হেদায়াত আল্লাহর মানে আল্লাহর তরফ থেকে আপনার উপর থেকে উঠে গেছে, সুতরাং আপনার ধ্বংস অনিবার্য। এবং আপনার মতো কোনো মহিলা বাংলাদেশে যদি আবার কখনো রাজনীতি করতে আসে, এই দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দুজখ বানিয়ে ছাড়বে। শেষ যে পরিণতি বাংলাদেশের কোনোভাবে আমরা আটকিয়েছি সবাই মিলে, আমাদের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, আমাদের প্রবাসীরা সবাই মিলে সেটাকে একদম চূড়ান্তভাবে দিয়ে সে যাবে। এই মহিলা কতটা ভয়ঙ্কর, কতটা অমানবিক, হৃদয়হীন, এটা যারা তার কাছ থেকে দেখেছেন বা যারা তাকে রিসার্চ করেন তারা জানেন। এই মহিলার বিন্দু মাত্র মানবতাও নাই। এই মহিলা যেন কোনোভাবেই বাংলাদেশের রাজনীতি তার ফিরতে না পারে। আওয়ামী লীগ ফিরবে কিনা নতুন নেতৃত্ব দ্বারা, সেটা debatable issue. We can talk about that, we can sit for a dialogue and debate and find out the way out. But Sheikh Hasina নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা যারা করবেন, যে দলই করবেন না কেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আমরা আমাদের অ্যাকশন আপনাদের বিরুদ্ধে এখন শুরু করি নাই, আমি এমন আমার মাসুম শুরু করি নাই, আমি আন্তর্জাতিক লেভেলে যেতে পারি আপনাদের বিরুদ্ধে। Mind it, I can do that, I have the ability আল্লাহর রহমতে। এবং আমি যাবো, আমি দেখবো আগে কোন পর্যায়ে যায়, আপনারা কোথায় যাচ্ছেন। আপনারা এই ধরনের মনে রাখবেন, একটা ইংরেজিতে একটা প্রভার্ব আছে, do not make a deal with devil. অর্থাৎ এই ডেভিলের সাথে যদি আপনি ডিল করেন, তার পরিণতিটা কিন্তু আপনার উপর আসবে কোনো না কোনোভাবে আপনার ভবিষ্যতে। সুতরাং make sure and rest assured that if you do this, যারা এখন বলছেন আওয়ামী লীগকে আনবেন, এই করবেন, অথচ 7 বছর আগে আপনাদের প্রত্যেকটা নির্যাতনের জন্য আমরা লাইভে এসে প্রতিবাদ করতাম। বিএনপির একটা পেজ আমি পাই নাই যেখানে আমাদের বক্তব্যগুলো শেয়ার করব। 7 বছর আগে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা একজন মানুষকে পেয়েছিলাম, দুইজন মানুষকে, ছোট একটা পেজ আমাদের বক্তব্যগুলো শেয়ার করার জন্য, বেগম খালেদা জিয়ার পক্ষে বক্তব্য দেওয়ার মানে শেয়ার করার জন্য। আজকে অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বিপ্লবী আমরা দেখতে চাই। I understand that, not a problem, nothing wrong with that, but make sure আমাদের দেশটা আপনাদের রাজনীতিবিদদের পকেটে দেওয়া হয় নাই, এটা আপনাদের বাপের সম্পত্তি নয়। Make sure that, take a note. এই 53 বছর এই দেশটাকে নিয়ে খেলেছেন আপনারা, এদেশের কোনো পরিবর্তন আপনারা আনতে পারেন নাই, দেশটাকে লুটপাট করেছেন আপনারা, আপনাদের এই যে অতীতের প্রজন্ম, বর্তমানে ভবিষ্যৎ প্রজন্ম লুটপাট করবে, এই সুযোগ বাংলাদেশ হবে না। আপনি এমপি ছিলেন, আপনার সন্তান এমপি হবে, আপনার বাবা এমপি ছিলেন, আপনি এমপি হবেন। We fuck this system, we will fuck it once again, we not gonna tolerate anymore. Enough is enough. নতুন প্রজন্ম আসবে, ভালো মানুষ, লেখাপড়া জানা মানুষ, একজন কৃষকের সন্তান যেন এমপি হতে পারে, সেই সুযোগ আমরা বাংলাদেশে চাই। So be careful, যা করতেছেন করবেন, অতীতে করেছেন 53 বছর, মার্কা দেখে ভোট দেওয়াটাকে আমরা খেয়ে ফেলবো, একদম পিষ্ট করে ফেলবো একদম। That's not gonna happen anymore. যারা মার্কা দেখে দিবেন দেন, নো প্রবলেম। চুরকে ভোট দিবেন দেন, বদমাশকে ভোট দিবেন দেন, দুর্নীতিপরায়ণ লুটপাটকারীকে ভোট দিবেন দেন, নো প্রবলেম। বাট আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা সংগ্রাম করব, ভালো মানুষকে প্রমোট করব, সে যে দলেরই হোক না কেন। Enough is enough. এবং এখন যারা আওয়ামী লীগের এত দুঃসাহস, আবার এতটা হত্যাকাণ্ডের দায়িত্ব নেয় নাই তারা, বিন্দু ন্যূনতম দায়িত্ব না নিয়ে উল্লাসে মেতে উঠে এখনো তারা ভারতে বসে ষড়যন্ত্র। কেউ আমরা নিরাপদ নয়, আমরা যারাই দেশে যাব কেউ নিরাপদ নয় এই সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে। এবং আওয়ামী লীগের রাজনীতি কিন্তু ডেমোক্রেসি নয়, সন্ত্রাস, পেশি শক্তি, দুপাবাজি, ধাক্কাবাজি, ধর্মহীনতা, ধর্মহীন আর কর্মহীন রাজনীতিবিদ, cancer. Be careful, stay away from them. They're the dangerous individual group of people for you, for your next generations, ladies and gentlemen. I have to go to the mosque right now because it's second Jamaat পড়তেছি, যখন আসলাম সেকেন্ড জামাত পড়বো। I have to go right now, otherwise এটাও মিস করবো। ভালো থাকবেন সে পর্যন্ত। আজকে যদি সময় পাই আজকে আবার আসবো, বাট মনে রাখবেন, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে এবং রাজনৈতিক পরিবেশ থেকে দেশকে মুক্ত করার সংগ্রামে সবাই দীপ্ত হন। এটাই আপনাদের সংগ্রাম এবং প্রমিস হওয়া দরকার, আপনাদের জন্য না, আপনার next generation, for your child and for your grandkids, for your kids and for your grandkids. That's the promise, and we promised to the nation. We'll carry it on, inshallah. Have a blessed day. See you next time. Assalamu alaikum.
গেল 4 থেকে 5 দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন 20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেইখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোনালাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না। তো সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18ই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন? মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য, সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপি জামাত খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি। তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের চ্যানেলে বা ইউটিউবে, ফেসবুকে যে যেখানেই দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি। কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে।
আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে আছে। দর্শক, আগামীকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সেমিনার, মানববন্ধন, বিভিন্ন ধরনের সভা এগুলো করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা এবং কি তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামারও আহ্বান জানিয়েছেন। তো রাজপথে নামার আহ্বান কেন জানালেন? এটার পিছনে তিনি বেশ কিছু কারণ এনেছেন যে ডক্টর ইউনূস সরকারের এই যে ক্ষমতা গ্রহণ, এটাকে অবৈধ দাবি করে তিনি বলছেন যে এই মুহূর্তে দেশে এই যে অপ্রত্যাশিত ভ্যাট তৈরি করা হয়েছে বা কর আরোপ করা হয়েছে, তার উপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা, হামলা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বাড়িঘরেও আপনার নানান ঘটনা ঘটছে, অনেকে হত্যা হয়েছেন, আহত হয়েছেন, তারপরেও নানান ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটছে সেগুলোর পাশাপাশি নিত্যপণ্যের যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সকল কিছু মিলিয়ে আগামীকালকে তিনি তার নেতাকর্মীদেরকে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। এখন তারা কি মাঠে নামতে পারবে? প্রশাসন অথবা লোকাল পিপল আওয়ামী লীগকে এত দ্রুত মাঠে নামার কি সুযোগ দিবে? যদি সুযোগ না দেয়, সেটারও তিনি বিকল্প দিয়ে রাখছেন যে যদি না মানে নেতাকর্মীরা রাজপথে নামতে না পারে তাহলে হরতাল পালন করতে। এখন দীর্ঘ একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি বাংলাদেশে হরতালের যেই কালচার সেটা কিন্তু উঠে গেছে, আর এটাকে উঠানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আওয়ামী লীগের রাখছিল যে হরতাল নামে ছিল কিন্তু কাজে আসলে কোথাও কোনো হরতাল আমরা দেখিনি। হরতালের মধ্যে গাড়ি ঘোড়া, ব্যবসা প্রতিষ্ঠান সবই চলছে। একটা সময় বাংলাদেশে হরতাল সার্বজনীনভাবে পালিত হতো, যখন জনগণ সেই হরতালের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করত। এখন আগামীকালকে যে হরতাল অথবা এই যে রাজপথের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সেখানে আসলে কতটুকু আপনার মানে মানুষ কানেক্ট করতে পারবে, বিশেষ করে জনগণের কথা বাদে দিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা কত পার্সেন্ট আগামীকালকে মাঠে থাকবে? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের সিদ্ধান্ত এই মুহূর্তে এটা হচ্ছে বোকামি, কারণ আওয়ামী লীগ সম্পর্কে মানুষ এত দ্রুত গত 16 বছরের যে ইফেক্ট আছে বিভিন্ন জায়গায়, আপনার পুলিশ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রেই, বিশেষ করে জুলাই আগস্টে যে ভূমিকা ছিল, তো সেগুলো মানুষ এত দ্রুত কিন্তু ভুলা যায় নাই। আস্তে আস্তে মানুষ ভোলা শুরু করছে অনেক কিছুই। রাজনীতির মাঠে একদল অন্য দলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আওয়ামী লীগ শুধুমাত্র আলোচনায় আছে, কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত, হরতালকে বাস্তবায়ন করা, রাজপথে নামা, একটা পাল্টাপাল্টি অবস্থানে যাওয়া, এগুলোকে মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। আবার কেউ কেউ বলছেন যে না, নিজেদের অস্তিত্ব জানানোর জন্য আওয়ামী লীগকে মাঠে নামা উচিত। এখন কোনটা উচিত কোনটা অনুচিত, কতটুকু মাঠে নেমে টিকতে পারবে বা শক্তি সাহস আছে, তবে আমার মনে হয় আর কি আগামীকালকে হরতাল পালিত হবে না। ইভেন সারা বাংলাদেশেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাবে না। হয়তো ফেসবুকে আমরা ঝটিকা কিছু ভিডিও দেখতে পারি, কারণ আওয়ামী লীগের মানসিক শক্তি যেটা সেটা ভেঙে গেছে। বিএনপির সময় দেখতেন না যে রিজভী সাহেব মিছিল ডাক দিতেন, তো তিনি সহ হাতে গোনা 3 জন 4 জন মানুষ থাকতো, দৌড়ের উপর করতেন, আবার দৌড়ের উপর ভাগতেন, কেন পুলিশ চলে আসতো। সাংবাদিকদের ক্যামেরা থাকতো 20টা, বিএনপির নেতাকর্মী থাকতো 4 থেকে 10টা। তো কেন থাকতো? কারণ পুলিশই আপনার গ্রেপ্তার অভিযান চলতো। তো এই সিস্টেমে নিশ্চয়ই এখন এই সরকারও ডিল করবে। তো সেই বিষয়টাকে মোকাবেলা করে আওয়ামী লীগ কালকে মাঠে নামবে, হরতাল করবে, আন্দোলন করবে। আমার মনে হয় যে এটা আসলে 0% চান্স আছে। ইভেন এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত আমিও ব্যক্তিগতভাবে মনে করি এটা টু ফাস্ট। আওয়ামী লীগের এই ধরনের সিদ্ধান্ত বা বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীরা অনলাইনে যে বক্তব্যগুলো দিচ্ছেন, বিশেষ করে যারা পলাতক অবস্থানে আছেন, তাদের এই বক্তব্যগুলোতে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ যখন একটু ভুলতে গেছে, তারা কিন্তু এই মরা মুর্দাগুলোকে আবার খাড়া করে দিচ্ছেন, আর এটাতে নিজেদের জন্যই ক্ষতির কারণ হচ্ছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
সবুরে মেওয়া ফলে, মেওয়ার জন্য সবুর করতে হবে।
আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন এতক্ষণ, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দেখা যাক কি হয় কালকে, না ভালো থাকবেন।
আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বা প্লে করেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।